কোটা সংস্কার আন্দোলনের সময় দেশ ছেড়েছেন বর্তমান সরকারের অধীনে থাকা দুই ডজনেরও বেশি এমপি মন্ত্রী। ইতিমধ্যে এই নিউজগুলি বাংলাদেশের একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে, যেটা আমার স্ক্রিনের দিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন। আজকে বাংলাদেশ প্রতিদিন এবং আরও অন্যান্য মূলধারার যে সমস্ত গণমাধ্যমগুলো রয়েছে, প্রত্যেকটা গণমাধ্যমে কিন্তু নিউজগুলি প্রকাশিত করা হয়েছে। তবে অনেকে বলতেছেন, যারা রাজনীতিবিদ বিশ্লেষকরা বলতেছেন যে সরকার পতনের বা সরকার পদত্যাগের ভয়ে এই সমস্ত এমপি মন্ত্রীরা কিন্তু দেশ ছেড়েছেন। তারপরে যখন দেখেছেন যে বর্তমানে দেশটা কিছুটা শান্ত রয়েছে বা কন্ট্রোলে এসেছে, তারপরে তারা আবার ফিরে এসেছেন। তো নিউজগুলো অনেক বড় বড় আর্টিকেল ছিল। তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিচ্ছি। নিউজের বলা হয়েছে যে কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন এবং দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালী ব্যক্তিরা। ছাত্রদের কোটা আন্দোলন এবং দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি দেশ ছেড়েছেন। আবার বিদেশ থেকে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে দেশে। তবে গত 14 জুলাই দেশের পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কিনে ঢাকা ছাড়েন অনেক প্রভাবশালী নেতারা। তবে যারা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন এবং দুবাই পাড়ি জমান, এই পরিস্থিতিকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন বিশিষ্টজনরা। আওয়ামী লীগ দলীয় সূত্রগুলো জানিয়েছে, দেশের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে তাদের এই বিদেশ যাত্রা নিয়ে সরকারি দলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগের সবাই এদের নাম নিয়েও তুমুল হইচই হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, অনেক লোক দলে উড়ে এসে জুড়ে বসার কারণে এমনটা হয়েছে। দলের পরিস্থিতি খারাপ দেখলেই তারা লুকিয়ে থাকেন। গত কয়েকদিন আগেও দেশের পরিস্থিতি যখন কিছুটা খারাপ ছিল, তখন টেলিভিশনে টকশো করার মতো লোক পাওয়া যায়নি। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কোটা আন্দোলনকে ঘিরে দেশ যখন উত্তাল, সহিংসতা ছড়িয়ে পড়েছিল চারদিকে, এমন জটিল পরিস্থিতিতে গত 15 জুলাই মধ্যরাতে দেশ ছাড়ে সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল লোটাস কামাল। পরিবারের 5 সদস্যকে নিয়ে তিনি রাত 1টা 40 মিনিটে ইমারাটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। তো বন্ধুরা, এরকম আরও অসংখ্য নেতাদের ফ্লাইটের বিস্তারিত নিউজগুলোতে প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি।